Believe me or not, আপনার এই ভিডিওটা আরো আগে দেখা উচিত ছিল। আসসালামু আলাইকুম everyone, this is Sir Vanix. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা জানি উচিত ছিল শব্দটা ব্যবহার করে কিভাবে আমরা বাক্য তৈরি করতে পারি, তাও আবার ইংরেজিতে। সো প্রথমে আমরা জেনে নেই এই উচিত ছিল শব্দটার জন্য আমরা ইংরেজিতে should have ব্যবহার করব এবং এই should have এর পর যে ভার্বটা আসবে ওই ভার্বটা V3 মানে পাস্ট পার্টিসিপল ফর্মে ব্যবহার হবে। এবার আমরা একটু বাক্য তৈরি করে প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। সো প্রথমে বাক্য যেটা আছে ওটা হচ্ছে আপনার এখানে আসা উচিত ছিল। সো আপনার এখানে আসা উচিত ছিল, You should have come here. You should have come here. এই কামটা V3, come, came, come, V3-তে ব্যবহার হয়েছে। তারপর আমরা জানতে পারি আরো কয়েকটা বাক্য নিয়ে। আপনার ইংরেজি শেখা উচিত ছিল, You should have learned English. You should have learned English. আপনার তার সাথে দেখা করা উচিত ছিল, You should have met him. You should have met him. So আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে আমি একটা বাক্য দিচ্ছি আপনাদেরকে, বাক্য দিয়ে কয়েকটা সেন্টেন্স বানানোর চেষ্টা করবেন। বাক্যটা হলো আপনার কথা বলা উচিত ছিল। ওকে, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। তো তোমার ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।